আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকদিন পর চলে আসলাম আবারও সবজি বাজারে। তো আজকে জেনে নিব সবজির দাম কেমন। তো চলুন আমরা সবজি বাজারের দামগুলো জেনে নিই এবং আপনাদের পছন্দের সবজিগুলো দেখে নিই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে চলে আসলাম শামীম ভাইয়ের দোকানে। শামীম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি।
আর কি অবস্থা আপনার?
এই তো।
এই যে সবজিগুলো কেমন দাম, বাজার দর কেমন?
বর্তমান তরকারি সব সস্তা সব।
তরকারি সস্তা। আচ্ছা, একটু দামগুলো বলবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আপনার লাউ সাজায় রাখা আছে, লাউগুলো কেমন দাম?
লাউ ভালো লাউ 30-40 টাকা পিস।
30 থেকে 40 টাকা পিস। তারপরে বাঁধাকপি?
বাঁধাকপি 80 টাকা কেজি।
তারপরে এই যে পটল?
পটল 70।
আপনি প্রত্যেকটা সবজির নাম এবং দামটা একটু বলেন।
পটল 70 টাকা।
হ্যাঁ।
বেগুন আছে 100 টাকা কেজি।
হ্যাঁ।
মূলো আছে 60 টাকা কেজি।
হ্যাঁ।
কুমড়ো 40।
কুমড়ো 40। তারপরে?
কলা 30।
কলা 30, কাঁচকলা 30।
আসছে বাজারে নতুন সবজি।
হ্যাঁ।
30 টাকা শ।
তারপরে?
আর আলু আছে 6 কেজি 100।
কচুকাটি?
কচুরকাটি 30 টাকা কেজি।
কাঁচামরিচ?
কাঁচামরিচ 160 টাকা কেজি।
শসা?
শসা 40।
শসা 40 টাকা। তারপরে আমি পাকা বাজারটা একটু জেনে নেই। পাকা বাজার আপনার পেঁয়াজ কত?
পেঁয়াজ 70 টাকা।
আর রসুন?
রসুন 80 টাকা কেজি, 160 টাকা কেজি, 120 টাকা কেজি।
আদা?
আদা 150 টাকা কেজি।
শুকনো মরিচ?
350।
আলু?
20 টাকা কেজি।
আচ্ছা, সুন্দর। তো আসলে
একের ভিতর সব আছে।
এক দোকানে আসলে অনেক অনেক সবজি নিতে পারবেন। আসলে দেখেন সবজি বাজারটা আসলে এই চান্দিতে যারাই সবজি বেচে না কেন, পরিপাটি করে সাজাই গুছাই রাখছে সবজিগুলো। আসলে অত্যন্ত সুন্দর। দেখেন প্রত্যেকটা দোকানেই অন্তত অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবজিগুলো সাজাই গুছাই রাখছে। এই লেবু কত করে হালি?
ভাই, 30 টাকা হালি।
30 টাকা, 4 পিস 30 টাকা। তারপরে এই যে নতুন সবজি আসছে জলপাই, মানে ইসে জলপাই কেমন?
জলপাই 70 টাকা কেজি।
70 টাকা করে জলপাই কেজি। আসলে নতুন আসছে তো একটু দামটা একটু বেশি। তারপরে দেখেন বাজারটা আসলে প্রত্যেকটা দোকানই অত্যন্ত অনেক সুন্দর এবং পরিপাটি করে সাজানো। এই যে এই ভাই, কলমি শাক কত করে মোটা? 10 টাকা। তারপরে এইটা কি? আলা কচুরলতি 30 টাকা। চাল কুমড়া 40-50, সাইজ বুঝে। আচ্ছা, তো অন সিজনে কিছু সবজি দেখছি। আপনার গাজর কত করে? গাজর 160। তারপর দেখছি টমেটো। আসলে প্রত্যেকটা দোকান অনেক সুন্দর করে সাজাই গুছাই রাখছে। দেখেন একবার শাক থেকে শুরু করে প্রত্যেকটা সবজি অনেক সুন্দর করে রাখছে। আসলে যখন বসে থাকে তখন সবসময় সবজিগুলো সাজাই গুছাই পরিপাটি করে রাখে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন শেখ।
মোহাম্মদ সুমন শেখ ভাই অত্যন্ত সুন্দর করে দেখেন তার দোকান, পুরো দোকানটা দেখেন একবারে কত সুন্দর করে সাজানো গোছানো। তো সবাই পাটগাতি বাজার থেকে সবজি নেবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।